বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আজকে আমরা এসেছি রেল স্টেশন। আজকে যে ছেলেটিকে নিয়ে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব তার নাম হচ্ছে আরিফ। সে একজন পথশিশু এতিম। আজকে তার জীবনের গল্পটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।